দর্শক, আসসালামু আলাইকুম। অনেকে মনে করেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয়েছে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় না। এটা আসিফ নজরুলের একটা পাতা ফাঁদ এবং সেই পাতা ফাঁদে তিনি ডিপ্লোম্যাসি মানে ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ ব্যবহার করেছেন। তাই তিনি যে সাংবাদিকদের সাথে সংবাদ সম্মেলন করেছেন মিটিং করার পর, তিনি নিষিদ্ধ শব্দটি উচ্চারণ করেনি। তিনি ওখানে বলেছেন যে আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের নেতাদের বিচার সম্পন্ন না হওয়ার পর মানে না হওয়া পর্যন্ত এই যারা এই সাক্ষী রয়েছেন, যারা মামলার বাদী রয়েছেন, তাদের নিরাপত্তার স্বার্থে, এটা কিন্তু কোনো দেশের স্বার্থে না, রাষ্ট্রীয় স্বার্থে না, কোনো জনগণের স্বার্থে না, শুধুমাত্র যারা আন্দোলন করেছে মানে যারা মামলা করেছে তাদের নিরাপত্তার স্বার্থে, যারা এই মামলার সাক্ষ্য মানে সাক্ষী তাদের নিরাপত্তার স্বার্থে সাময়িক সময়ের জন্য আওয়ামী লীগের যে মিছিল মিটিং যে কার্যক্রম আছে সেই কার্যক্রমকে যাতে না করতে পারে এই জন্য তারা আপনার এই ইয়েটা করেছে। ওখানে যে আওয়ামী লীগ রাজনীতি করতে পারবে না, সারা জীবনের জন্য আওয়ামী লীগকে ব্যান করা হয়েছে, এ ধরনের কোনো কিছুই নাই। এবং এই ফাঁদে পড়ে এনসিপি সেখান থেকে চলে আসছে। হয়তো তারা বুঝতে পারে নাই, নয়তো তাদেরকে একটা অন্য কিছু বোঝানো হয়েছে। তো সেই জায়গা থেকে এখন এই যে দীর্ঘ 3 দিন যাবৎ আপনার এনসিপির নেতৃত্বে দীর্ঘ 3 দিন যাবৎ আন্দোলনটি চললো, সেই আন্দোলনে আপনার এনসিপি ছিল, ইনকিলাব মঞ্চ ছিল, জামাতের পরবর্তীতে এখন শিবির এসে যোগদান করেছে এবং জামাতের নেতারাও এসে যোগদান করেছে। এবং এই সাময়িক যে আওয়ামী লীগের রাজনৈতিক কার্যক্রম স্থগিত করা হয়েছে, সেখানে পরবর্তীতে দেখলাম জামাতের আমির সাহেব আসছেন এবং এসে তিনি এই বিজয় বা এই আপনার আওয়ামী লীগ নিষিদ্ধ হয়েছে এই ধরনের একটা তিনি কিন্তু বিজয় উদযাপন করেছেন। তো শেষমেশ আসলে এখানে বিএনপির অবস্থান যেটা আসলে সাধারণ জনগণ বা বাংলাদেশের মানুষ আশা করছিল যে আওয়ামী লীগ নিষিদ্ধের ব্যাপারে আপনার বিএনপি আসবে, কিন্তু আমি অনেক আগ থেকে আপনাদেরকে বলে আসছি যে আওয়ামী লীগ মানে নিষিদ্ধ হোক এটা বিএনপি চায় না। এবং বিএনপির আপনার ঊর্ধ্বতন নেতাকর্মীরা যারা ভারতের রয়ের প্রেসক্রিপশন অনুযায়ী চলে, তারা কখনোই চাইবে না যে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হোক। এবং সেটাই আপনারা দেখলেন যে আওয়ামী লীগের নিষিদ্ধের দাবিতে বিএনপি অংশগ্রহণ করে নাই। বিএনপি দুইটা গুরুত্বপূর্ণ ট্রেন তারা মিস করেছে। একটা হলো আওয়ামী লীগের পতনে তাদের গুরুত্বপূর্ণ কোনো ভূমিকা নাই। তারা বলে যে আমরা সব কিছু করছি, এটা করছি, ওইটা করছি, প্রকৃতপক্ষে আমরা দেখলাম যে সমন্বয়কদের ভিতরে কোনো একজন বিএনপির নেতা নাই। তো বুঝতেই পারতেছেন যে পুরো আন্দোলনটাই আপনার সমন্বয় করেছে শিবির, হয়তো আপনার আন্দোলনে অংশগ্রহণ করেছে সাধারণ নাগরিক বা সাধারণ কর্মী বা সাধারণ একজন ব্যক্তি হিসেবে আন্দোলনে বিএনপির সমর্থকরা হয়তো অংশগ্রহণ করছে, এটা একটা বিষয়। আর কথা হলো শেষমেশ যে ট্রেনটা ছাড়লো এই রাজনৈতিক মাঠে, মানে সেটা হইলো এই আওয়ামী লীগ নিষিদ্ধের ট্রেন। এবং আওয়ামী লীগ নিষিদ্ধের ট্রেনে এখানে দেখলাম এনসিপি উঠেছে, আপনার জামাত উঠেছে, কিন্তু বিএনপির মতো বড় একটি রাজনৈতিক দল সেই ট্রেনে উঠল না। রাজনৈতিকভাবে তাদের গতিপথ আসলে কি সেটা এখন বাংলাদেশের মানুষের কাছে সুস্পষ্ট হয়ে গেছে। যখন প্রশ্ন আসে যে স্থানীয় নির্বাচন আগে হবে নাকি জাতীয় নির্বাচন আগে হবে, তখন কিন্তু বিএনপি খুব ভালোভাবেই জানে যে বাংলাদেশের জনগণ আগে জাতীয় নির্বাচন চায়, আগে স্থানীয় নির্বাচন চায় না। কিন্তু বাংলাদেশের জনগণ আওয়ামী লীগকে নিষিদ্ধ চায়, এটা বিএনপি আবার যায় না। এটা আবার বিএনপি হাসি তামাশা কইরা, রসিকতা কইরা তারপর জনগণের উপর চাপিয়ে দেয় যে আওয়ামী লীগ নিষিদ্ধ হবে কি হবে না, এরা বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নেবে। 5ই আগস্ট যে সিদ্ধান্ত নিয়েছে তার মানে তারা সেই সিদ্ধান্তকে অস্বীকার করেছে। 5ই আগস্ট যে আওয়ামী লীগের পতন হয়েছে সেটা আসলে জনগণের সেখানে মানে সিদ্ধান্ত ছিল না। এভাবেই তারা উনিয়ে বিনিয়ে বিভিন্ন রকমের কথা বিভিন্ন সময় বলার চেষ্টা করে। সর্বশেষ দেখলাম আপনার গঙ্গেশ্বর, তিনি বলতেছেন, বিএনপির স্থায়ী কমিটির সদস্য উনি সম্ভবত, তিনি বলতেছেন আজকে আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হবে, কালকে যদি বিএনপিকে নিষিদ্ধ করা হয়, আরে ভাই বিএনপিকেও তো নিষিদ্ধ করা হবে কালকে। কারণ আপনারা যদি গণহত্যা চালান, আপনারা যদি সেই আওয়ামী লীগের মতো দুর্বৃত্তায়নের রাজনীতি কায়েম করেন, আপনারা যদি আয়নাঘর তৈরি করেন, তাহলে বিএনপিকেও নিষিদ্ধ করা হইবে। এবং রাজনৈতিক দল হিসাবে এই ভয়টা আপনাদের ভিতরে থাকুক, এটা সাধারণ জনগণ হিসেবে আমরা চাই। কিন্তু সেই ভয় তো আপনাদের ভিতরে নাই। আপনারা যে ভবিষ্যতে স্বৈরাচার হবেন না তার নিশ্চয়তা কি? সেই নিশ্চয়তা আছে আপনার কাছে? এখনই আপনারা এসে তারপর আপনাদের যে দলের নেতাকর্মীরা যে পুলিশরা হত্যা করেছে, গুলি করে, সেই পুলিশদের বিচার আপনারা চাচ্ছেন না। কারণ পুলিশদের বিচার করলে পরবর্তীতে কোনো পুলিশ আপনাদের কথা শুনে আবার অন্য কারোর উপর গুলি চালাইবে না। আপনারা নির্বাচন কমিশনারের বিচার চান না, কারণ নির্বাচন কমিশনার গত 3টা টার্ম যে ডামি নির্বাচন হয়েছিল, সেই ডামি নির্বাচনের কমিশনারের বিচার করলে আপনারা পরবর্তীতে ডামি নির্বাচন আপনারা করতে পারবেন না। তো শেষমেশ আপনাদের রাজনীতি বাংলাদেশের মানুষজন বুঝে গেছে, আপনাদের যে নাটক, সে নাটক আসলে বাংলাদেশের মানুষের কাছে ফাঁস হয়ে গেছে। ভবিষ্যৎ রাজনীতিতে আপনারা চরম রকমের বিপদের মুখে পড়বেন আপনাদের এই ভুল সিদ্ধান্তের কারণে। এবং এই ভুল সিদ্ধান্ত কি ভারত থেকে আসা প্রেসক্রিপশন অনুযায়ী আপনারা নিতেছেন বা নিয়েছেন দীর্ঘদিন যাবৎ, নাকি আপনারাই আপনাদের রাজনৈতিক অজ্ঞতার পরিচয় দিয়েছেন? আপনারা আপনাদের দলের ভিতরেই এখন পর্যন্ত বরং খোদ জিয়াউর রহমানকে নিয়ে বিতর্কিত আছে। আপনাদের দলের অধিকাংশ মানুষ বিশ্বাস করে জিয়াউর রহমান রাজনৈতিক মানে স্বাধীনতার ঘোষক, কিন্তু আপনাদের নেতা ফজলুর রহমান তিনি কিন্তু আবার বিশ্বাস করে না যে জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, তিনি বিশ্বাস করে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষক। তো এই ধরনের দ্বিচারিতার নেতাকর্মীদেরকে নিয়ে তারপর আপনারা পথ চলতেছেন, রাজনীতি করতেছেন। তো রাজনৈতিক মাঠে আমি বলবো যে সর্বশেষ একটা গুরুত্বপূর্ণ ট্রেন ছিল, সেই ট্রেনটা ছিল আপনার এই আওয়ামী লীগের নিষিদ্ধকরণ। সেই আওয়ামী লীগের নিষিদ্ধকরণের ট্রেন আপনারা উঠতে পারেন নাই, আপনারা দ্রুতই হয়তো ভবিষ্যৎ রাজনীতি থেকে ছিটকে পড়ার সম্ভাবনা আছে। আসসালামু আলাইকুম।